9 দিনের গ্রামের বাস ট্যুরে আমি বেরিয়েছিলাম উত্তর ভারত ভ্রমণ করতে। আজ আমাদের ভ্রমণের সপ্তম দিন। এই বাস ট্যুরে আমরা প্রথম এসে উপস্থিত হয়েছিলাম এলাহাবাদের ত্রিবেণী। তারপর পরবর্তী গন্তব্যস্থলগুলি ঘুরে নিয়েছিলাম, যেমন চিত্রকূট, আগ্রার তাজমহল, মথুরা বৃন্দাবন ইত্যাদি। সারা রাত বাস জার্নি করে বৃন্দাবন থেকে আজ আমরা এসে উপস্থিত হয়েছি বেনারস বা বারাণসীতে।
ঘড়ির কাঁটা এখন 10:50 বাজে আর আমরা পৌঁছে গেছি বারাণসীতে। হোটেল হয়ে গেছে বেনারসে।
আর এই হচ্ছে রুম আমাদের বেনারসের। আর এই রুমেই কাল রাত্রি অবধি আমরা থাকতে চলেছি।
এইটা গঙ্গা গেস্ট হাউস রাজঘাটে। রান্নার জায়গা দেখাচ্ছি, চলুন রান্না কোথায় হচ্ছে। এইটা আমাদের রুম, এইটা এই জানলাটা, আর রান্নার জায়গা এইটা। এখানে
কুমড়া টুমড়া দিয়ে একটা ঘ্যাঁট করে দাও, ওই কাঁচকলা ফাঁচকলা দিয়ে।
খাওয়া দাওয়ার জায়গা। এই আজকের মেনুতে হচ্ছে চিকেন,
খুব বেশি দাম হয় 500-700 নিয়ে নেবে।
চিকেন ভাত, আলু ভাতে। আবার যারা মাংস খাবে না তাদের জন্য আছে মাছ।
রান্না হতে হতে বেজে গেছিল প্রায় 3টে। আমার ছেলেকে রুমেই খাইয়ে দেওয়া হয়েছিল। তারপর সকলে মিলে বসে পড়েছিলাম লাঞ্চ সেরে নিতে।
বাজে 3:30, স্নান টান করে বসে গেছি খেতে। আজকে হয়েছে মাংসের ঝোল ভাত। এরপরে আমরা সাইট সিনে বেরোবো, নৌকা বিহার করবো, পুরো নৌকাতে ঘুরে দেখবো আর সন্ধ্যা আরতি দেখবো। বিকেল 4:30 বাজে, সকলে মিলে বেরিয়ে পড়েছি একসাথে 65 জনই 84টা ঘাট ঘুরে নেওয়ার জন্য এবং নৌকা থেকে আজকে সন্ধ্যা আরতি দেখে নেওয়ার জন্য। 500 মিটার দূরেই ঘাট, তো তাড়াতাড়ি হেঁটে পৌঁছে যাব। সাক্কা ঘাট।
এই গঙ্গা নদীর পার বরাবর বেনারসে আছে টোটাল 84টা ঘাট। এই ঘাটগুলি আমরা আজ ঘুরে দেখব।
আমাদের বাসে যে 68 জন এসেছে সকলে এক জায়গায় এখন ফটো তোলা হচ্ছে। এই যে দুজন ফটো তুলছে আর সকলে। এই একটা বিশাল বড় বোট করা হয়েছে। এই যে
বাসকর্তারাই এই বোটটি ভাড়া করে এনেছিলেন, যেখানে পার হেড 130 টাকার বিনিময়ে সমস্ত ঘাট এবং সন্ধ্যা আরতি দেখিয়েছিল। আমাদের বোটের গাইড পরপর সমস্ত ঘাটগুলির নাম বলে দিচ্ছিলেন, যেমন এই ঘাটটির নাম তিলোচ্চন ঘাট।
তার পাশেই আছে বদ্রীনারায়ণ ঘাট। আপনি এক ঘাট থেকে আরেক ঘাটে হেঁটে হেঁটেই চলে যেতে পারবেন। এই সন্ধ্যের মুখে বেনারসে গঙ্গার ওপর নৌকায় করে ঘুরতে আপনার বেশ সুন্দর লাগবে। এই হচ্ছে বারাণসীর মণিকর্ণিকা ঘাট, যেখানে চিতার আগুন কখনোই নেবে না। আর তার পাশেই আছে ললিতা ঘাট, যেখানে আছে কাশী বিশ্বনাথ টেম্পলের করিডোর, যেখান দিয়ে ডাইরেক্ট আপনি কাশী বিশ্বনাথজি টেম্পলে প্রবেশ করতে পারেন। মন্দির আমরা কাল ঘুরে দেখব। মীরাবাই ঘাট, আরও কত ঘাট পেরিয়ে আমরা পৌঁছালাম বেনারসের সব থেকে জনপ্রিয় দশাশ্বমেধ ঘাটে।
ভিড় দেখুন খালি এই দশাশ্বমেধ ঘাটে। 84টা ঘাটে সেই রকম বেশি কিছু লোক ছিলই না বললে চলে, কিন্তু দশাশ্বমেধ ঘাটে ভিড়ে ভিড়াক্কার, লোক থাকার জায়গা নেই। আমরা আজকে এই বোট থেকেই দেখবো কিন্তু সন্ধ্যা আরতি।
সন্ধ্যা আরতি যা শুরু হবে, বেশ ভালো সময়ে আমরা এসে উপস্থিত হয়েছিলাম দশাশ্বমেধ ঘাটে। এই সময় আমাদের বোট যদি দাঁড়িয়ে পড়ত, আমরা বেশ কাছ থেকে সন্ধ্যা আরতি দেখতে পেতাম। কিন্তু আমাদের বোট চালক আগে 84টি ঘাটের শেষ অবধি ঘোরানোর সিদ্ধান্ত নিল।
সানি দেওলের ঘাতক সিনেমা শুটিং হয়েছিল এই রাজা ঘাটে। রাজা, এই যে ঘাটটা দেখছেন এটা রাজা হরিশ্চন্দ্র ঘাট। এই ঘাটই পর্যন্ত লাস্ট, এখান পর্যন্ত আপনার নৌকা এসে ঘুরিয়ে নিয়ে চলে যাবে।
যখন সমস্ত ঘাট ঘুরে ফিরলাম তখন অলরেডি দশাশ্বমেধ ঘাটে অনেক বোটের লাইন পড়ে গেছে। এখন অনেকটাই দূর থেকে সন্ধ্যা আরতি দেখতে হবে আমাদের। ganga aarti দেখার পর আবার ফিরে এলাম একদম প্রথম ঘাট নমো ঘাটে, যেখানে আছে ওয়ার্ল্ডের প্রথম ফ্লোটিং সিএনজি স্টেশন। আমরা যখন গেছিলাম তখন এই নমোঘাটে একটি অনুষ্ঠান চলছিল, তার জন্য একটি ছোটখাটো মেলাও বসেছিল। এই নমোঘাটে বেশ সুন্দর নমস্কারের স্ট্যাচু করা আছে, যার সামনে দাঁড়িয়ে আপনি ছবিও তুলতে পারেন।
পাশেই একটি মঞ্চে হচ্ছিল অনুষ্ঠান, যেখানে আমাদের বাসে সকলে দাঁড়িয়ে প্রায় অনুষ্ঠান দেখতেই শুরু করে দিলাম।
নমস্কার ঘাটে অনুষ্ঠান আরে দেখে এখন চলেছি হোটেলের পথে। এখান থেকে 800 মিটার হোটেল, তো হেঁটে হেঁটেই চলে যাব।
বেনারস ঘুরতে যাবো আর বেনারসের বিখ্যাত পান খাবো না, সেটা কখনো কি হয়?
পান 15 টাকা থেকে শুরু, 15, 20, 25, 30 এইরকম আছে।
हम लोग यहाँ लोकल है, 50 रुपए तक का बेचते हैं मीठा पान।
50 এক আমি নিচ্ছি সব থেকে লোয়েস্টটা 15 টাকা, তাতেই এত কিছু দিয়ে। এই যে
বেনারসের অরিজিনাল পান চিনবেন কিভাবে? এখানকার পানের পাতা একটু ছোট হয় এবং হলুদ কালারের। সবুজ কালার দেখে পান পাতা নেবেন না, তাহলে টেস্ট পাবেন না।
শাল পাতায় মুড়ে দিয়েছে, দুটো পান পার্সেল করে নিয়ে যাচ্ছি, মা খাবে।
পানের সাথে বেনারসে বিখ্যাত বেনারসি শাড়ি। আমাদের হোটেলের পাশেই একটি বড় গোডাউন ছিল, সেখান থেকেই আমাদের বাসে আগত অনেক যাত্রীরা শাড়ি নিয়ে নিচ্ছিলেন। এই বেনারসের অলিগলিতে বেনারসি শাড়ির কারখানাও আপনি দেখতে পাবেন।
এখানে প্রচুর শাড়ি আছে, মোটামুটি 500 টাকা থেকে শাড়ি শুরু। ডিনার করতে চলে এসেছি। ডিনারে আজকে হচ্ছে এঁচোড়ের তরকারি আর সেই বেলা ছিল চিকেন, চিকেন দিয়ে খেয়ে নিচ্ছি, ঠিক আছে। আর এর সাথে আছে চাটনি, এখানে চাটনি আছে আর পাঁপড় আছে।
পাঁপড় আছে।
Good morning, good morning from Banaras. আজকে আমাদের ট্রিপের লাস্ট দিনই বলা চলে, কালকে পৌঁছে যাবো বাড়ি। আজকে ভোরবেলা উঠিনি, আমাদের বাসের 90% লোক ভোরবেলা 5টায় উঠে চলে গেছে বিশ্বনাথ টেম্পলে জল ঢালতে এবং দর্শন করতে। আমায় ঘুমিয়েছিলাম, এখন বাজে 10টা। সকালে লুচি আলুর দম খেয়ে ব্রেকফাস্ট করে বেরিয়েছি সমস্ত কিছু ঘুরে নিতে। বেনারসের আমরা সাইট সিন করে নিচ্ছি। প্রথম দিন আমরা যাচ্ছি,
আপনারা বুঝতে পারলেন ও কি বলল? আমরা গঙ্গা নদী পার করে যাচ্ছি রামনগর ফোর্ট ঘুরে নিতে।
এসে উপস্থিত হয়ে গেছি রামগড় ফোর্টে বা রামনগর ফোর্টে।
ফোর্টে প্রবেশের ক্ষেত্রে সেইরকম কোনো এন্ট্রি ফিস লাগে না, কিন্তু মিউজিয়াম ঘোরার জন্য পার হেড 80 টাকা করে প্রয়োজন হয়। 1750 সালে মহারাজা বলবন্ত সিং এই দুর্গটি প্রতিষ্ঠান করেন। ফোর্টের ভেতরে বিভিন্ন ঘরকে কেন্দ্র করে মিউজিয়াম বানানো আছে, যেখানে পুরনো দিনের যানবাহন, বিভিন্ন ধরনের বন্দুক, একদম ছোট পিস্তল থেকে প্রায় 10 ফুট লম্বা এইরম বন্দুক, রাজরাজাদের ড্রেস পোশাক, এমনকি সোনার মাদুর পর্যন্ত আপনি দেখতে পাবেন এই মিউজিয়ামের ভেতরে। একটি রাস্তা দিয়ে ভেতরে প্রবেশ করলে আপনি একদম গঙ্গার পাড়ে গিয়ে উঠবেন।
এই ঘাট থেকে ফোর্টটি দেখতে দারুণ সুন্দর লাগে। আর নদীর ওই পারেই বেনারসের 84টি ঘাট অবস্থিত। এই ফোর্টে অনেক বাংলা এবং হিন্দি সিনেমার শুটিং হয়েছে। বাংলায় হর হর ব্যোমকেশের ম্যাক্সিমাম শুটিংই এই ফোর্টের ভেতরেই হয়েছিল। শত্রুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য নদীর তীরে বাংকারও বানানো আছে। এবং এই গঙ্গা নদীর তীরে আপনি শিব মন্দিরও দেখতে পাবেন।
যাচ্ছি বিশ্বনাথ টেম্পলে, কিন্তু গাড়ি দাঁড়িয়ে গেছে প্রায় 1 কিলোমিটার দূরে। আজকের 25শে ডিসেম্বর, তার উপর সোমবার, বাবার জন্মদিন, তো প্রচুর ভিড়, প্রচুর দর্শনার্থী যাচ্ছে, পুণ্যার্থী যাচ্ছে।
এই বেনারসের রাস্তার ধারে দুধের তৈরি এরম মালাইজও দেখতে পাবেন। এর আগে অনেক ভিডিওতে দেখেছি, সেই জন্য আমিও টেস্ট করলাম, তবে সেইরম ভালো লাগেনি। বাঁধা কোনো দোকান থেকে কিনলে ভালো টেস্ট হয়তো হতে পারে। বাবা বিশ্বনাথ টেম্পলে প্রবেশের টোটাল 4টি গেট আছে। আমাদের বাসে আগত যাত্রীরা যারা সকালে পুজো দিতে গেছিল তারা নর্মাল লাইনে দাঁড়িয়ে এই পুজো দিয়ে বেরোচ্ছেন। সেই কথা শুনে আমি আর নর্মাল লাইনে লাইন দেওয়ার সাহসই পেলাম না। এটি হচ্ছে মন্দিরের 4 নম্বর গেট, যার পাশ দিয়ে উঁকি দিচ্ছে বাবরি মসজিদ, যেটা নিয়ে খুবই বিতর্ক চলছে এবং কোর্টে কেসও চলছে। আর এই গেটেই আছে ভিআইপি টিকিটের ব্যবস্থা।
300 টাকা দিয়ে ভিআইপি টিকিট কাটলাম, তারপরে ওদের লকার ফ্রি ছিল, লকারে রাখতে দিচ্ছে না, বলে ফুল, তো বাইরেই রাখছি। তার সাথে দিয়েছে প্রসাদ চারজনের 4টে, এইটা কিন্তু ফ্রিতে দিয়েছে 300 টাকার মধ্যে। আর এখান থেকে 250 টাকার এরকম গুলি প্রসাদ নিতে হচ্ছে, নিয়ে জুতো, ক্যামেরা, মোবাইল সব রেখে যেতে হবে ভেতরে। তো এইটা রাখার জন্য ফ্রি লকার আছে, দেখতে পাচ্ছেন, যে যার লকারে রেখে ভেতরে যাচ্ছি। এসে বলছি কিরম দেখলাম, 1 ঘন্টা লাগবে। এইরকম কিন্তু এখানে প্রচুর আছে। ওই একটা আছে লকার, এই একটা আছে দেখুন, এখানে আছে, এই আছে। আমাদের পুজো দেওয়া হয়ে গেল, মাত্র 45 মিনিট থেকে 1 ঘন্টার মতো লাগলো। আমরা 300 টাকার ভিআইপি লাইনে দাঁড়িয়ে পুজোটা দিলাম, ওই জন্য আপনারাও চাইলে দিতে পারেন। আর নর্মাল লাইনে 3 থেকে 4 ঘন্টার মতো লাগবে। এই হচ্ছে ভিআইপি লাইনে পাচ্ছি, তার সাথে 4টে প্রসাদও দিয়েছে, মিষ্টি লাড্ডু। আর প্রসাদ কিনেছিলাম এই দোকান থেকে দাদার, এই যে 250 টাকা শুরু।
নর্মাল লাইনে দাঁড়িয়ে পুজো দিতে গেলে একদম ভোর ভোর আসবেন, তাতে বেশি ভিড় পাবেন না। পুজো দেওয়ার পর চললাম ঘাটগুলি হেঁটে হেঁটে ঘুরে নিতে। মণিকর্ণিকা ঘাট বেনারসের অন্যতম ঘাটগুলির মধ্যে একটি। এখানে সবসময় মৃতদেহ দাহ হয়, কখনো থেমে থাকে না।
আর এই ঘাটের পাশেই আছে কাশী বিশ্বনাথ টেম্পলে যাওয়ার সব থেকে বড় করিডোর। এই রাস্তারই কিছুটা অংশে আপনি ফটো এবং ভিডিওগ্রাফি করতে পারবেন এবং মন্দিরটা বাইরে থেকে কিছুটা দেখতে পাবেন। মন্দিরে প্রবেশের এই দুপুরবেলা শুধু লাইন দেখুন, এটা বাইরের লাইন, ভেতরে আরও লম্বা লাইন আছে। এই হলো কাশী বিশ্বনাথ টেম্পল। মনে করা হয় যার চূড়াটা পুরো সোনার।
এই মণিকর্ণিকা ঘাট থেকে পরপর ঘাট বাই ঘাট হেঁটে গেলে 300 মিটার পরেই পড়বে দশাশ্বমেধ ঘাট। ঠিক আছে, আপনি নৌকাতেও যেতে পারেন, আমরা হেঁটেই চলে যাব। এই নৌকাগুলো আপনাকে দশাশ্বমেধ ঘাটে গিয়ে নামিয়ে দেবে, ঠিক আছে।
মশলা মুড়ি আপনি সব জায়গাতেই পেয়ে যাবেন। কলকাতার থেকে দামটা একটু বেশি অন্য জায়গায় হয়, তবে পেয়ে যাবেন। এখানে 20 টাকা করে। এই গঙ্গা নদীর পার বরাবর ঘাটগুলির ওপর দিয়ে হেঁটে যেতে আপনার বেশ ভাল লাগবে। রাস্তার মাঝে আপনি অনেক কিছু দেখতে পাবেন।
কি করে পোষ বানিয়েছে কিছু দেখছো? কিভাবে সাপটাকে পোষ বানিয়েছে, অরিজিনাল প্লাস্টিক বা খেলনার না, মানে হাত দিচ্ছে কিছুই করছে না, বাপ রে বাপ।
হাঁটতে হাঁটতে অবশেষে আমি উপস্থিত হলাম দশাশ্বমেধ ঘাটে।
এই বেনারসে কিন্তু 84টা ঘাটের মধ্যে এই দশাশ্বমেধ ঘাটে আমি এখন আছি এবং এই সন্ধ্যা আরতি দারুণ সুন্দর হয়। কালকে দেখেছি দূর থেকে, ওই নৌকাতে দূর থেকে দেখেছিলাম।
এখন বাজে ঘড়ির কাঁটায় 4টে, আর সন্ধ্যা আরতি শুরু হবে 6টা থেকে। এখন থেকেই লোকজন এসে যে যার জায়গা দখল করে বসে পড়েছেন সন্ধ্যা আরতি দেখার জন্য। এই আসনে বসেও আপনি সন্ধ্যা আরতি দেখতে পারেন, তার জন্য আপনাকে পে করতে হবে 1000 টাকা।
সব থেকে ভালো এই জায়গায় বসতে পারেন ফ্রিতে, একদম সামনে থেকে দেখবেন এখান থেকে।
তাছাড়া 100-200 টাকার বিনিময়ে নৌকাতে বসেও আপনি সন্ধ্যা আরতি দেখে নিতে পারেন। প্রায় 8 দিন পর দশাশ্বমেধ ঘাটের বাইরের একটি রেস্টুরেন্টে 150 টাকার বিনিময়ে ভেজ থালি খেয়ে নিয়েছিলাম। আমরা বাস ট্যুরে এসেছিলাম, তাই ওখানেই রান্নাবান্না এবং খাওয়ার ব্যবস্থা ছিল। এই দিন আর হোটেলে ফিরে যায়নি।
খাওয়া দাওয়ার পর হেঁটে হেঁটে চললাম গোধুলিয়া চকের উদ্দেশ্যে। ওখান থেকে অটো ধরে যাব হোটেলে। দশাশ্বমেধ ঘাট থেকে গোধুলিয়া চক যাওয়ার মাঝে রাস্তার দুই পাশে অনেক দোকান দেখতে পাবেন। এই দোকানগুলির প্রতিটির ব্যানারের স্টাইল একই রকম, আর ম্যাক্সিমামই সবই বেনারসি শাড়ির দোকান এবং অনেক বাঙালি দোকানও আপনি এখানে পেয়ে যাবেন।
চলে এসেছি একটুখানি হেঁটে গোধুলিয়া চক। এই গোধুলিয়া চকে কিন্তু অনেক হোটেল আছে থাকার জন্য।
সাধারণত ট্যুরিস্টরা এই গোধুলিয়া চকেই থাকতে ভালোবাসেন। এখানে আপনি অনেক হোটেল পেয়ে যাবেন।
এসে গেছি, এসে ফুচকা খাচ্ছে। আর আমাদের ওখানে ফুচকা যেমন হয় জল আর আলু দিয়ে, এখানে ফুচকা জল আলু আর তার সাথে ঘুগনি এবং এই দেখো ঘুগনি জল।
একটু ফুচকা খেয়ে চলে গেলাম ডিনার সেরে নিতে। আজ রাতেই বেরোবো বাড়ির উদ্দেশ্যে। আর ট্যুরের লাস্ট দিন বলে আজ হয়েছিল মাটন রাইস।
লাস্টের দিনে এই খাসির মাংস ভাত কিন্তু পুরো জমে গেছে, একদম জমে ক্ষীর, একদম দারুণ সেদ্ধ হয়েছে। কেমন লাগছে? বেনারসের হোটেল থেকে চেক আউট করে এখন বাজে 10টা। 10টার সময় বেরোচ্ছি কলকাতার উদ্দেশ্যে। লাস্ট বাসে ওঠার আগে বেনারসের বিখ্যাত পান খেয়ে তারপরে বাসে উঠবো। এই বানাচ্ছে দাদা এখানে মিষ্টি পান 10 টাকা করে, সব থেকে লোয়েস্ট।
তারপর ওই দিনের জন্য বাসে উঠে ঘুমিয়ে গেছিলাম।
এখন আমরা আছি ঝাড়খণ্ডে। এখান থেকে এখনো 475 কিলোমিটার দূরে আমাদের কোলাঘাট পড়বে। আর আমরা মাত্র এসেছি 300 কিলোমিটারের মতো।
লাস্ট দিন সকালে ব্রেকফাস্ট হিসাবে দেওয়া হয়েছিল বিস্কিট এবং কেক।
এখন বাজে 10:45টার মতো। দাঁড়িয়েছে আসানসোলের একটি জায়গায় ঘাগারপুরি বলে। এখানে আজকে পিকনিক হবে। এখান থেকে এখনো 250 কিলোমিটার দূরত্ব কোলাঘাট। যেতে লাগবে 5 ঘন্টার মতো। এখানে 2 ঘন্টা দাঁড়াবে, রান্না হবে, খাওয়া দাওয়া হবে, তারপর ছাড়বে। এই আমাদের বাস। আর ওইদিকে অনেক ছোট গাড়ি দাঁড়িয়েছে। এখানে একটা মন্দির আছে। একটা মন্দির তো দেখলেন, আর একটা যে মন্দির আছে মা ঘাগর বুড়ি মন্দির, এখানে মেন মন্দির, প্রচুর লাইন। আর এখানে ছোটখাটো একটা মেলা হয়েছে।
বাচ্চাদের অ্যাক্টিভিটিসের জন্য গাড়িরও ব্যবস্থা ছিল।
12 টাকা থেকে শুরু এবং 60 টাকায় শেষ, 60 টাকা অবধি ভাড়া আছে।
12, 20, 30, 35, 45 আর 60।
বাপ,
भैया 60 वाला भाड़ा हम आपको पूछे तो कब से तो मैं भी खड़ा है।
এটা 20 টাকার ভাড়। সকালে একদম কড়া মোষের দুধের চা, একটুকু জল নেই, আর মাটির ফ্লেভারটা আছে পুরো, মাটির ভাঁড়ের দুধটা রান্না হচ্ছে সেই জন্য। আজকে দুপুরে আমাদের রান্না শুরু হয়ে গেছে। এই আমাদের বাস, আর একটা বাস পাশেই দাঁড়িয়ে আছে, ওনাদের রান্না হচ্ছে এইখানে, এই যে। আর আমাদের এই বাসে রান্না হচ্ছে এইখানে। কি হচ্ছে আজকে রান্না ম্যানেজার বাবু?
আজকে রান্না মিক্সড ভেজ, আলু ভাজা, ডাল, পাঁপড়, চাটনি। এই আমরা একটা মন্দিরে এসেছি তো, তাই নিরামিষ খেতে হবে।
ওরে বাবরে, বিশাল আয়োজন তো আজকে। খেতে বসে গেছি, চলে এসেছে ডাল মিক্স ভেজ। খেয়ে দিয়ে একটু ঘুরেই বাসে উঠে যাবো। ঘড়ির কাঁটায় এখন 3টে বাজে। আসানসোল থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। এখান থেকে এখনো 5 ঘন্টা লাগবে টানা চললে, মাঝখানে তো দাঁড়ানো হবে। মোটামুটি মনে হচ্ছে 6 ঘন্টায় পৌঁছে যাবো। 9টা বাজবে পৌঁছাতে। যে যার কেবিনে সে তার শুয়ে আছে বা বসে আছে এইভাবে। 3 ঘন্টা রান হওয়ার পর বাস এসে দাঁড়িয়েছে এখন বিষ্ণুপুরে। মাত্র 110 কিলোমিটার মতো আসতে পেরেছে। বিশাল জ্যাম ছিল, বিশাল। এখান থেকে এখনো কোলাঘাট পৌঁছাতে বা কলকাতাও যদি আপনারা যান, কলকাতা পৌঁছাতে এখনো টাইম লাগবে 3 ঘন্টার মতো। 10টা বেজে যাবে রাত্রি বাড়ি পৌঁছাতে। এটা কে? হ্যাঁ, এই সবাই চাটা খেলো, উঠছে এখানে।
প্রথম দিনে যখন বাস ছেড়েছিল, নাচানাচি দিয়ে আনন্দ ফুর্তির মাধ্যমে যাত্রা শুরু করেছিলাম। লাস্ট দিনেও সেই নাচানাচি দিয়ে আনন্দ ফুর্তির মাধ্যমে শেষ হতে চলেছে আমাদের 9 দিনের উত্তর ভারত বাস ভ্রমণ।
কেমন ঘুরলেন? 9:30 বাজে, চলে এসেছি দেউলিয়া। এখান থেকে চলে যাবো বাড়ি বাগনানে।
হাই রোডের ধারে লাগেজপত্র নামিয়ে সকলকে বিদায় জানালাম।
এই টাটা।
তারপর আগে থেকে বুক করা একটি গাড়ি ধরে চলে এলাম বাড়ি। এইভাবেই সম্পূর্ণ করেছিলাম 8 রাত্রি 9 দিনের উত্তর ভারত বাস ট্যুর। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।